ভারতের ভিতরে কিছু চ্যানেল আছে তারা উচ্ছৃঙ্খলা, আন্তাজি চিল্লায়। তোরা আমি ভারতের চ্যানেলের যারা আছেন, মিডিয়ার যারা আছেন ভাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ ভাই, সত্যটা প্রকাশ করেন। যে সত্যটা বললে দেশের মানুষ মঙ্গলে থাকবে, ভারতের মানুষ মঙ্গলে থাকবে। হ্যাঁ, এই মিথ্যা কিছু ছড়াইয়ে না, মিথ্যা গুজব ছড়াইয়ে কোনো লাভ হবে না। আমি বাংলাদেশের মিডিয়ার বাইরে দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা সবসময় সজাগ থাকবেন, সবসময় অ্যালার্ট থাকবেন, সত্যটা প্রচার করবেন ভাই। আপনি যে ধরবেন হন না কেন সেটা আমার দেখার বিষয় না। আপনাদের মাধ্যমে ভারতের এত চুলকানি দরকার নাই, আপনাদের এত চুলকানি কা? আপনার মিডিয়ার ভিতরে যেভাবে লাফালাফি করেন এত দিয়ে আপনাকে চুলকানি হয়েছে। হ্যাঁ, এত চুলকানি থাকা ভালো না। যদি আপনাদের এত চুলকানি হয়, সত্যটা প্রকাশ করেন না কেন? কোনটা সত্য সেইটা তুলে ধরেন। হ্যাঁ, আমি ভারতের চ্যানেল যারা আছেন, মিডিয়ার ভিতরে যারা আছেন, খামা বাংলাদেশের কিছু কথাবার্তা নিয়ে, বাংলাদেশের ইউনূস সাহেবের নিয়ে কোনো গুজব ছড়াবার চেষ্টা করবেন না। আর এই দেশে যদি সুষ্ঠু নির্বাচন দেওয়া হয়, সেটা যে কয়দিন পর দেওয়া হয়, 2 মাস পর হোক, 3 মাস পর হোক, 1 বছর পর হোক, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে দল প্রতিষ্ঠা হবে সেই দলের পক্ষে আমরা রায় ইনশাআল্লাহ, গরিব দুঃখী যারা আছে। ধন্যবাদ দাদা ভাই। এদেশ একটা দুর্নীতি দেশ মুক্ত হোক, এদেশ শয়তান মুক্ত হোক, এদেশ মিথ্যা মুক্ত হোক, এদেশ ইসলামের কোরআনের যে আইন, কোরআনের যে বিধান, সেই বিধান হিসাবে জানি দেশ মুক্ত হয় ভাই। এদেশ চোরে ভইরে গেছে ভাই, এদেশে দুর্নীতি ভইরে গেছে ভাই, এদেশের পাশা মাইরা খাইয়া একাল দেশটা ঝাঁঝরা বানাই হেলাইছে, দেশে এখন কিছু নাই ভাই। হ্যাঁ, এত টাকা দুর্নীতি করা লাগে না মিয়া। একটা এমপি মন্ত্রী 5-7টা বাড়ি গাড়ি লাগে না মিয়া, একটা এমপি মন্ত্রী মিয়া হাজার হাজার কোটি লাগে না, সব শেষ করে দিচ্ছে। এখন খারাপ কথা কইলেও খারাপ মিয়া, এত টাকা লাগে না মিয়া। আজরাইলের ঘুষ দেবেন আপনারা? হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছেন, আজরাইল ঘুষ দেবেন? এই শালারা মরারও ভয় করে না, এই শালারা মুসলমান জাতের কলঙ্ক মিয়া। যার ভিতরে আল্লাহ রাসূলের ভয় আছে সে কোনো কোটি কোটি টাকা দুর্নীতি করতে পারে না ভাই। এই দেশে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, হেফাজত হোক, আহলে সুন্নাত ওয়াল জামাত হোক, যে সরকার গঠন করুক, এ মিয়া একটা মানুষের কত টাকা চাহিদা থাকে, আপনারা কি আজরাইলের ঘুষ দিবেন? আজরাইল কি ঘুষ খায়? হ্যাঁ, একটা মানুষের মেয়ে একটা বাড়ির বেশি লাগে না মিয়া, 5 কাঠা জায়গার বেশি লাগে না। শালারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি কইরা গরিবের পাছা মাইরে খাইয়া সব জাজরা বানাই দিছে। আওয়ামী লীগে দুর্নীতি করে নাই? এদেশে কারে ভালো করেন? এদেশে ভালোবাসবেন কারে আপনারা? ওই চেয়ারে যারাই বসবে তারা এই রূপের রূপান্তর হবে। আমি আল্লাহ আল্লাহ রাসূলের দরবার প্রার্থনা করবি, মালিক তুমি এই দেশটারে দুর্নীতি মুক্ত করো, এই দেশটারে মিথ্যা মুক্ত করো। আর সরকারি যত কর্মকর্তা আছে তোদের পাও ধরছি ভাই, তোরা পাঞ্জে কেন নামাজও পড়ো, আবার মানুষের টাকা মাইরাও খাস। এরা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আবার মানুষের টাকা মাইরে খায়। সরকারি যত কর্মকর্তা আছে, এই কর্মকর্তার কাছ থেকে মানুষ গরিব দুঃখী একটু বাঁচতে চায়, একটু ভালো ব্যবহার চায়। আমি সমস্ত প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, থানায় গেলে জানি মানুষের সাথে একটু ভালো ব্যবহার করা হয় ভাই। বাংলার মানুষ থানায় যাইয়া একটু অভিযোগ করে, সেই অভিযোগটা জানি সঠিকভাবে প্রশাসন নেয়। প্রশাসনের বিপক্ষে না, আমি কোনো সরকারের বিপক্ষে না, নিরপেক্ষ কথা বললাম। দেশ ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকুক।